হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে। আমরা হঠাৎ করে প্ল্যান করে ফেলি আমার বোনের বাসায় যাব। তো যাওয়ার সময় আমরা মিষ্টির দোকানে ঢুকি, ওর জন্য কিছু নাস্তা কিনে নিয়ে যাই। জিনিস কেনার পর একটা মোটর রিক্সা করে আমরা ওর বাসায় চলে আসি। আমার বাসা থেকে আমার বোনের বাসা একদম কাছে। আমরা যাওয়ার সাথে সাথে ও রান্নাঘর থেকে চলে আসে নুরাকে দেখার জন্য। তারপর আমি রান্নাঘরে ঢুকে দেখলাম আমার বোন কি কি করছে। ও দেখি আমাদের জন্য অনেক কিছু রেডি করছে। আর এদিকে দেখলাম চিকেন মেরিনেট করে রাখলো, আর অন্য চুলায় পেঁয়াজ বেরেস্তা করছে। এদিকে দেখি মুকিত সামিকে হেল্প করছে। আমি আলুগুলো ছিলার জন্য নিচ্ছিলাম, তখন ও বলছিল ও নাকি সামিকে সবসময় টুকটাক কাজে এমন হেল্প করে, আর ওর নাকি অভ্যাস আছে। মেরিনেট করা চিকেনগুলোকে ও ওভেনে দেওয়ার জন্য রেডি করছিল। আমি খালি ওকে ভিডিও করেই যাচ্ছি আর আমার বোন চুপচাপ কাজ করেই যাচ্ছে। বাসায় কাউকে ইনভাইট করলে তখন কাজ করার সময় মুখে আসলে কোনো কথাবার্তা বের হয় না, ওই জিনিসটা আমার ক্ষেত্রেও হয়। তারপরও বিরিয়ানি রান্না করার জন্য চাউল দাউল সব ঠিকঠাক করে নিচ্ছিল। আমি যাওয়ার আগে আমার বোনকে বলছিলাম, আমরা গেলে তুই রান্নাঘরে কোনো ধরনের কাজ করবি না, আমরা যা নিয়ে যাব তাই খাবো। ও মা, দেখি আমার বোন আমরা যাওয়ার আগে থেকে অনেক কিছু রেডি করে ফেলে। একটু পর দেখি ভাবি আর ননদের জামাই মিলে খুব মন দিয়ে গেম খেলছে, আর আমরা দর্শক হিসাবে পিছন থেকে ওদের খেলাগুলো দেখছিলাম। তারপর ওদের খেলা বাদ দিয়ে আমি আমার মামুনির খেলা দেখছিলাম। মাশাআল্লাহ, আমার মামুনি একা একা ফুটবল নিয়ে খেলছে। তখন কিন্তু অনেক ছোট ছিল, তখনই কিন্তু ও ভালোভাবে হাঁটতে জানতো না। সবকিছু রেডি হওয়ার পর আমার বোন আমাদেরকে খাওয়ার জন্য ডাকলো। মাশাআল্লাহ, ও আমাদের জন্য অনেক কিছু রান্না করেছে। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসি। আজকের ব্লগটি এই পর্যন্ত। আমার ব্লগটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে অন্য আরেকটি ব্লগে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।